বাংলার জননেতা হক সুপ্রিয় দর্শক দেশ এবং প্রবাসে যে যেইখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন স্বাধীন দেশে আপনাদেরকে আবারও স্বাগতম সুপ্রিয় দর্শক আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের গরম বক্তব্য কারা কারা মিস করতেছিলেন একটু কমেন্ট বক্সে জানাবেন টাইটেল এবং দেখে হয়তো অবাক হয়ে গেছেন অবাক হওয়ার কিছুই নেই শেখ হাসিনা স্বৈরশাসক ছিলেন তার বিরুদ্ধে কথা বলতেই মামুনুল হক সহ মোলামারা ভয় পায় নাই আর ডক্টর ইউনুস তো তত্ত্বাবধায়ক সরকার কয়েক দিনের সরকার ডক্টর ইউনুসকে মামুনুল হক সাহবুজ যে হুঁশিয়ারিটা দিস বাপ রে বাপ ছাড় দেওয়া হবে না যে কথাগুলো বলছেন আহ অন্তর জুড়ে গেছে প্রিয় সাহেকের কথা শুনে যারা হুজুরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন পাঁচ মিনিটের বক্তব্য আমি বিশ্বাস করি এই বক্তব্যটি শোনার পর আপনার মন একদম খুশিতে বাকবাকুম হয়ে যাবে চলেন হুজুরের বক্তব্যটি শুনবো তার আগে আপনারে বলতেছি চ্যানেলে যারা নতুন আসছেন ওই যে নিচে লাল সাবস্ক্রাইব বাটন আছে একটু সাবস্ক্রাইব বাটনটিতে একটু চাপ দিয়ে দেন আমাদের উৎসাহ বাড়বে পরবর্তী ভিডিও বানানোর জন্য চলেন বেশি কথা না বাড়িয়ে মামুনুল হক শাহ বক্তব্যটি একাধারে নাটেনে শুনতে থাকি ইন্টারিম গভর্নমেন্ট আসুন স্বাগত জানাবো সহযোগিতা করব সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন আমাদের সন্তানেরা নিরলস তারা কাজ করে যায় নিঃস্বার্থ কাজ করে যায় গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না অ্যালার্জি আছে এই সকল অ্যালার্জিগুলোর উপশম করেন স্কুল কলেজ আমার সন্তানেরা যেভাবে তার আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মধ্যশার সন্তাননাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশে ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে বিরুদ্ধে আন্দোলন আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে নামাজের সময় হয়ে গেলে আল্লাহ আকবর আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ আজান দিয়ে রাজপথে জমাতের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে বাংলাদেশের নাস্তিক আমাদের কোন ঠাই হবে না হতে পারে না চলমান বৈষম্য বিরোধী

সামাজিক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে কাদিয়ানিদেরকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার এদেশের মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার কোন এজেন্ডা নিয়ে পশ্চিমা বিশ্বের খ্রিস্টান কাদিয়ানি অন্যান্য উপজাতি ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়ান এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবার দৃষ্টি আকর্ষণ করে উদাত্তা আহ্বান জানাই আপনারা আপনাদের চলমান ভূমিকা অব্যাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় নিরাপত্তা যেভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একইভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে ছল ছাত্রীর আশ্রয় গ্রহণ করা হবে সেটা দেশের মানুষ বরদাস্ত করবে না কাজেই আমরা আবারও আমি এক কথাই আজকে বলছি কাদিয়ানিদের প্রসঙ্গ বিশেষ বলছি উচ্ছেদ তাদেরকে উচ্ছেদ করা তাদেরকে কোনোভাবে ঘায়ল করা তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক অধিকার ক্ষুণ্ণ করা এটা কোনো দিন আলেম ওলামা হেফাজতে ইসলাম ধর্মপ্রাণ মুসলমানদের কাম্য নয় আমরা শুধু একটাই দাবি তুলতে চাই কাদিয়ানিরা তাদের নিজস্ব ধর্মীয় পরিচয়ে তারা যে কোনো ধর্মীয় অধিকার ভোগ করতে পারবে কিন্তু তারা কাদিয়ানি হয়ে অমুসলিম হয়ে মুসলমানদের ধর্ম ইসলাম নাম ব্যবহার করবে মসজিদের নাম ব্যবহার করবে মুসলমানদের ধর্মীয় উপাসনা নয় মসজিদের নাম ব্যবহার করে মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না দলমত নির্বিশেষে সকল নিরপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মৌলিক অধিকার সংরক্ষণ করবার জন্য এদেশের আলেম সমাজকে আমরা প্রথম দিন থেকে আহ্বান জানিয়েছি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে তাদের পাশে দাঁড়াবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছি দেশবাসীকে আমরা ডাক দিয়েছি আমাদের ডাকে এদেশের মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনতার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে বর্তমান সময়ের ভূমিকা সারা পৃথিবী জুড়ে বিশ্ব মিডিয়া সম্মিত দর্শক মন্ডলী আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যটি শুনলেন কাউকে ছাড় দেওয়া হবে না কেউ দেশে অরাজকতা সৃষ্টি করলে সে ডক্টর ইউনুসি হোক সে শেখ হাসিনাই হোক সে খালেদা জিয়াই হোক আমাদের কারোর সাথে কিছু পাঙ্গা নেই কিন্তু কেউ যদি একটু ব্যতিক্রম করার চেষ্টা করে তাহলে আলেম সমাজ বসে থাকবে না শাপলা চত্বরে মনে আছে রক্ত দিয়েছি আমরা রক্ত দিয়ে আমাদের নবীর জামানা থেকেই চলে আসতেছি ইসলামের জন্য ইসলাম বিদ্বেষে কিছু হলে আমাদের রক্ত তো আল্লাহর জন্য আমরা দিয়ে দেবো বোঝেন নাই তো এই দিক দিয়ে আলম আমাদেরকে আপনারা সাথে রাখেন এটা ভালো দেশের জন্য ভালো দশের জন্য ভালো দেশে উন্নয়ন হবে একরামদের দোয়ার বরকতে আজকে বাংলাদেশ এখন পর্যন্ত টিকে আছে তাছাড়া অবস্থা ভয়াবহ হয়ে যেত এটা বিশ্বাস করেন তো একটু কমেন্ট করেন তো আজকের ভিডিও পর্যন্ত হুজুরের জন্য দোয়া আল্লাহ হুজুরের হায়াতে বারাকা দান করুক এবং কণ্ঠে আরও বলিষ্ঠতা দান করুক আজকের ভিডিও পর্যন্তই ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ